আসসালামু আলাইকুম, আপনারা আপনাদের সাথে শেয়ার করতেছি তিনটে জমজম থ্রি পিসের জমজম সুইস কটন থ্রি পিসের ভিডিও। এগুলো হচ্ছে কোনো ডিসকাউন্ট থাকবে না, এগুলোতে রেগুলার প্রাইসে নিতে হবে। প্রাইস কত আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। তো প্রথমে আমি এই ড্রেসটা দেখিয়ে দিই। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো ড্রেস কোয়ালিটি অনেক ভালো হবে, 100% কালার গ্যারান্টি হবে। তো আমি ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, এরকম করে প্রিন্ট করা থাকবে। ক্যামেরা রেজুলেশনের কারণে কালারটা কারো কারো চেঞ্জ আসতে পারে, তবে ভিডিওতে একুরেট কালারটা আসছে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা সুন্নতি ড্রেস বলেন, ডিজাইনার ড্রেস বলেন, যা পাবেন বানাতে পারবেন। এই হচ্ছে আপনাদের back part, front part back part same থাকবে, সাথে হাতের কাপড়টা দেওয়া থাকবে। এটার ফার্স্ট ক্লাস একটা কাপড় কোয়ালিটি থাকবে। তো ডেলিভারি সিস্টেমটা বলে দিই, ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন সারা দেশে। সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে পাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে। আর ওড়নাটা পাচ্ছেন খুবই সুন্দর একটা ওড়না, এই যে নামাজি ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার এরকম পার করা থাকবে, পাড়ে প্রিন্ট করা থাকবে, কোনো কাজ হবে না। এটা হবে ওড়নাটার আসল পাশটা। এই হচ্ছে ড্রেসটা, যদি কারো ভালো লাগে নিতে পারেন। আর তিনটে ড্রেসের প্রাইস একই রকম হবে। এবার দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা কালারের ড্রেস, খুব সুন্দর। আর এগুলোর কোয়ালিটি কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এটা হচ্ছে আপনারা প্রিমিয়ামও বলতে পারেন। এই যে এটা হচ্ছে লোন ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এই হলো দেখেন গলার প্রিন্টটা খুব সুন্দর করে গলার প্রিন্ট করা আছে। কালারটা যাওয়া আসা করতেছে ভিডিওতে। কালারটা এই হচ্ছে, এই যে একুরেট কালার, ঠিক আছে। এটা হচ্ছে একুরেট কালার, কালারটা যাওয়া আসা করতেছে। এই যে আমি ছবি শেয়ার করবো, বুঝতে পারবেন ছবিতে কালারটা। ব্যাক পার্টের প্রিন্ট এইভাবে পাচ্ছেন। আর এই যে হাতের কাপড়টা খুব সুন্দর করে প্যানেল দেয়া আছে। আর এটা এই যে দেখেন কারিজমা ডিজাইন সুইস কটন দেয়া, এটা এই যে হাতের কাপড়ের প্রিন্টটা পাচ্ছেন, ঠিক আছে। সালোয়ার এক কালার কটনের মধ্যে, কালো কালার। আর ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না দেয়া আছে।
হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এরকম মাঝখানে বক্স বক্স করে ডিজাইন করা আছে, মাঝখানে প্রিন্ট করা আছে, এই যে, ঠিক আছে, একদম খুব সুন্দর একটা আনকমন ওড়না। এগুলো সুইস কটনের মধ্যে পাচ্ছেন। আমি আরেকটা কালার দেখিয়ে দিই, প্রত্যেকটারে আমি ছবি শেয়ার করব। আচ্ছা, আমি আরেকটা কথা বলে নিই, এবার কিন্তু কালারটা আসছে, একুরেট কালার আপনারা দেখতে পাচ্ছেন। জামাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এই কালারটা যারা পরেন তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, আর হাতে পেয়ে কোয়ালিটি বলতে বাধ্য হবেন যে আপু খুবই সুন্দর একটা কোয়ালিটি ড্রেস, খুবই সুন্দর। এই হচ্ছে গলার ডিজাইন, সাথে হলো প্রিন্ট পাবেন, এটা হবে নিচে। তাহলে হচ্ছে ড্রেসের ডিজাইন, নিচে স্টেপ স্টেপ করা, কালার কিন্তু আসছে না, কালার হচ্ছে অন্য কালার দেখা যাচ্ছে। আমি ছবি শেয়ার করবো, এই যে এরকম করলে কালারটা বোঝা যায়। গলার ডিজাইন, ব্যাকপার্টের উপরে প্রিন্ট, নিচে স্টেপ প্রিন্ট, আর হচ্ছে এই যে হাতের কাপড়টা, এখান থেকে এটা হাতের কাপড় পাচ্ছে। এই হচ্ছে জামার ডিজাইন, সালোয়ার আর ওড়না। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়নাটা। এই হচ্ছে একুরেট কালারটা। কালারটা মোবাইলে যাওয়া আসা করতেছে, আমি ছবি শেয়ার করবো, আপনারা বুঝতে পারবেন একুরেট কালার। তো দেখিয়ে দিলাম আমি তিনটা ড্রেস, যদি ভালো লাগে নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 1100 টাকা করে, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ধন্যবাদ সবাই।